দুই হাজার দুই বিশ্বকাপ, কিছুদিন আগে যে তারকা ছিলেন ব্রাজিলের সবচেয়ে বড় প্রাণভোমরা, সে রোমারিও জাতীয় দলে নেই। দুই হাজার দশ বিশ্বকাপ, ব্রাজিলের one of the greatest player of all time রোনালদিনোকে স্কোয়াডে রাখা হয়নি। দুই হাজার চোদ্দো বিশ্বকাপ, ব্রাজিলের সবচেয়ে বড় তারকাদের মধ্যে একজন রিকার্দো কাকাকে বিশ্বকাপ দলে রাখা হয়নি। দুই হাজার ছাব্বিশে কি ব্রাজিলের সবচেয়ে বড় তারকা নেইমারকেও আমরা একই পরিণতি ভোগ করতে দেখব? আজকে আমরা দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের নেইমারের খেলার পসিবিলিটি কতটা, তার ফিটনেসের বর্তমান অবস্থা কী এবং কোচের থটস কী, এসব কিছু একসাথে আলোচনা করার চেষ্টা করব। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না সমস্ত আপডেট পাওয়ার জন্য। ইনজুরি নিয়ে নেইমার ভুগছেন অনেকদিন হয়ে গেল। সান্তোসের হয়ে অনেকগুলো ম্যাচে তিনি ভালো খেলেছিলেন এবং সান্তোসের হয়ে নিজের ফিটনেসকে যথেষ্ট প্রমাণ করেছিলেন, কিন্তু তার থাইয়ের মাসেল ইনজুরির কারণে এবারও তাকে ছিটকে যেতে হয়েছে অনেক দিনের জন্যই। যে অক্টোবর নভেম্বরে নেইমারকে আমরা জাতীয় দলে দেখার ইচ্ছা পোষণ করেছিলাম, সেই অক্টোবর নভেম্বরের মোট চারটা ম্যাচ থেকে তিনি ছিটকে গিয়েছেন। এই মুহূর্তে আমরা যদি নেইমারের ফিটনেস আপডেট সম্পর্কে কথা বলি, তাহলে তিনি এই মুহূর্তে রিকভারিতে আছেন। এই নিয়ে তার ফিফথ উইক চলছে এবং তার ট্রেনিং এখন পর্যন্ত জিমের মধ্যেই সীমাবদ্ধ। এখনও তিনি মাঠে বল নিয়ে ফিরতে পারেননি। তার উপর তার ফিটনেসের সবচেয়ে বড় ঝামেলা হয়ে গিয়েছে তার বয়স। এই মুহূর্তে তার বয়স প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর। এমত অবস্থায় এসিএল এর মতো এত বড় একটা ইনজুরি, তার উপর রেগুলার ম্যাচ না খেলা, সব মিলিয়ে নেইমারের শারীরিক অবস্থা নেগেটিভ দিকে যাচ্ছে। ওভারঅল এদিক দিয়ে চিন্তা করেন এবং আপনি যদি একটু রিয়ালিস্ট মানুষ হন, তাহলে আপনার মনেই হওয়া উচিত যে আগামী বিশ্বকাপে হয়তো আমরা নেইমারকে দেখতে পাবো না। নেইমার বিশ্বকাপে খেলবেন কিনা সেটা অনেকটা নির্ভর করে কোচের ওপর। কার্লো আনচেলত্তি ইতিমধ্যে তার মতামত দিয়েছেন। তিনি বলেছেন যে নেইমারের ফিটনেসটাই তার জাতীয় দলে খেলার সবচেয়ে বড় মানদণ্ড, তার পারফরমেন্স নয়। কার্লো আনচেলত্তি যখন কোচ হিসেবে নিয়োগ পান, প্রথমেই তিনি নেইমারের সাথে কথা বলেন এবং এই ব্যাপারে একটা স্পষ্ট ধারণা দেন যে তিনি যদি মার্চ পর্যন্ত ফিট থাকতে পারেন তাহলে তাকে বিশ্বকাপ স্কোয়াডে নেওয়া হবে। এই মুহূর্তে নেইমারের ইনজুরি লাস্ট আপডেট আমরা অনেকটা এরকমই পাচ্ছি। যদি তিনি শেষ পর্যন্ত ডিসেম্বরের শেষ দিকে ফিরতে পারেন তাহলে এই সিজনে কয়েকটা ম্যাচ খেলার সুযোগ পাবেন, কিন্তু ডিসেম্বরের শেষ পর্যন্ত যদি তিনি ফিরতে না পারেন তাহলে দুই হাজার পঁচিশ সালে আর তাকে আমরা মাঠে দেখতেই পাবো না। এমনকি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির শুরুর দিকে তার ফেরার সম্ভাবনা রয়েছে। ফলে অনেকগুলো গুরুত্বপূর্ণ ম্যাচ তিনি মিস করতে চলেছেন এবং এতগুলো ম্যাচ মিস করার পরেও কার্লো আনচেলত্তি তাকে রেগুলারলি ডাক দিবেন নেক্সট যে ফিফা উইন্ডো থাকবে মার্চে, সেটার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এবার যদি কিছু ট্রান্সফার আপডেটের কথা বলি, তাহলে নেইমার ঠিকই চেয়েছিলেন যে ইউরোপে ফিরবেন, কেননা তিনি জানতেন যে কার্লো আনচেলত্তির নজর কাড়তে হলে তাকে টপ লেভেল ফুটবল খেলতে হবে, টপ লেভেল ফিটনেস দেখাতে হবে। নাপোলি আর ইন্টার মিলান তার প্রতি আগ্রহী ছিল এমনটাই রিউমার শোনা যাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত তার ইনজুরির কারণে এই ব্যাপারে তারা অগ্রসর হয়নি। সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে নেইমারের ওয়েজেস এবং স্যালারি। এই পরিমাণ বিশাল স্যালারি এবং ট্রান্সফার ফি দিয়ে কোনো দলের পক্ষেই নেইমারকে ইউরোপে এই মুহূর্তে নেওয়া সম্ভব নয়। তার উপর চৌত্রিশ পঁয়ত্রিশ বছরের একজন প্লেয়ারের প্রতি এত বেশি বিনিয়োগ কোনো ক্লাবই করতে চাইবে না। তো বর্তমানে নেইমারের জন্য দুটো অপশনই বাকি রয়েছে। অপশন নম্বর ওয়ান হচ্ছে সান্তোসের হয়ে ব্রাজিলিয়ান লিগে খেলা চালিয়ে যাওয়া। অপশন নম্বর টু হচ্ছে মেজর লিগ সকারে ইউএসএতে চলে যাওয়া। সেক্ষেত্রে ইন্টার মায়ামির একটা রিউমার শোনা যাচ্ছে।
ওভারঅল যদি চিন্তা করি, নেইমারের এই মুহূর্তের অবস্থা অনেকটাই নেগেটিভ। আমরা যদি বাস্তববাদী হই এবং ইমোশনটাকে পিছনে রাখি তাহলে অনেকটাই মনে হবে যে এই বিশ্বকাপের জন্য হয়তো তাকে আমরা দেখতেই পাবো না। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে ব্রাজিলের কাছে এই পরিমাণ ট্যালেন্ট নেই যে তারা নেইমারকে ছাড়া বিশ্বকাপে খুব ভালো কিছু করতে পারবে। এমনকি সেমিফাইনাল পর্যন্ত যাওয়ার মতো ট্যালেন্টও এই দলটার মধ্যে নেই। ব্রাজিলিয়ান মিডফিল্ডে সেই ক্রিয়েটিভিটির অভাব রয়েছে, একজন জিনিয়াস প্লেয়ারের অভাব রয়েছে যিনি অন্যান্য প্লেয়ারদের থেকে অনেক এগিয়ে থাকবেন, যিনি ম্যাচটাকে কন্ট্রোল করবেন, যার অরা দিয়ে তিনি ম্যাচের মধ্যে এক অন্যরকম স্ফূর্তি নিয়ে আসতে পারবেন, দলের মধ্যে একজনের কোহেশন আসতে পারবেন এবং প্লেয়ারদের মধ্যে অন্যরকম স্পিরিট জন্মাতে পারবেন। নেইমার ছাড়া আর কেউ এটা করতে পারবেন না। এবং এই ব্যাপারে কিন্তু রোনালদো নাজারিও এবং রিকার্দো কাকাও কথা বলেছেন। রিকার্দো কাকা বলেছেন নেইমারের সাথে কার্লো আনচেলত্তি এই জুটি ব্রাজিলকে বিশ্বকাপের জন্য আরও বেশি ফেভারিট করে তুলবে। অপরদিক দিয়ে রোনালদো নাজারিও বলেছেন নেইমার একজন ইউনিক প্লেয়ার, এরকম একজন প্লেয়ার বিশ্বকাপ দলে থাকতে পারবেন না এটা আমি প্রায় চিন্তাই করতে পারি না। আমি আশা করবো সে ফিজিক্যালি ফিট হবে এবং পরবর্তী বিশ্বকাপে ব্রাজিলের নেতৃত্ব দেবে। এছাড়াও ব্রাজিলের অন্যান্য কিংবদন্তি প্লেয়াররাও এ ব্যাপারে কথা বলেছেন এবং তাদের মতামত দিয়েছেন। তাহলে আমার কাছে মনে হয় ব্রাজিলের অপেক্ষা করা উচিত। অন্ততপক্ষে আমি আশা করি যে জানুয়ারিতে নেইমার মাঠে ফিরবেন এবং মার্চ পর্যন্ত একটা ভালো পারফরমেন্স দিয়ে জাতীয় দলে জায়গা করে নেবেন। এই মানুষটা কিন্তু বারবার ইঞ্জুরিতে আক্রান্ত হয়েছেন, বারবার সেখান থেকে ফিরে এসেছেন। তার সেরাটা তিনি দিতে জানেন এবং জাতীয় দলের হয়ে তার অন্যরকম এক ধরনের স্পৃহা কাজ করে। তাই আমাদের বিশ্বাস রাখা উচিত, এখনই হেরে যাওয়া উচিত না। আমি মনে করি এখনও নেইমার বিশ্বকাপে খেলতে পারেন এবং এটা হতে পারে অনেকটা ইমোশনাল চিন্তা ভাবনা, কিন্তু আমার মনে হয় এখনও তিনি ফিরতে পারেন। আমাদের আর অপেক্ষা করতে হবে, এখনই ডিসিশন নেওয়া ঠিক হবে না। তবে জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে যদি তিনি তার সেরা ফর্মে ফিরে আসতে না পারেন, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ ফিট না হতে পারেন, তাহলে সেক্ষেত্রে অনেকটাই আশা ক্ষীণ হয়ে যাবে। এই মুহূর্তে জাতীয় দলের যে প্ল্যানিং আছে বিশ্বকাপে সেটাতে নেইমার নেই, সেটা অনেকটাই স্পষ্ট, কারণ তিনি ইনজিওর্ড আছেন, স্বাভাবিক ব্যাপার। তো দেখা যাক সামনে কি হয়। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এর পরবর্তীতে কোন টপিকে ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানান।